বেশি কথা বলে কষ্ট হচ্ছে।
দরকার হলে চারটে বডি আবার পড়বে, কি আছে?
যা হবে জয় তারা বলে চলে যাবো। আমার কথা রীতিমতন জড়িয়ে যাচ্ছে, আমি জানি না কতটা বুঝতে পারছি। এসে একটা জিনিসই মাথায় রাখবেন, একটু কম উত্তেজিত হয়ে কথা বলবেন, আর যতটা পারবেন অ্যালকোহল থেকে একটু নিজেকে দূরে রাখুন। আর আমরা যে ঠিক কী দেখে এসেছি আমি চাই আপনারাও একটু আমার সাথে সেটা দেখুন। মনের জোরটাই আসল, মনে জোর থাকলে শরীরেও জোর ফুল চলে আসবে। উঁচুতে উঠেছি, ঠান্ডা ফান্ডা হাওয়া লেগে শরীরে আবার রীতিমতন কষ্ট হচ্ছে। মানে অনেক খবরই শুনবেন, সেটাকে মাথায় রাখবেন অবশ্যই, নিজের ফিটনেস বাড়াবেন, কিন্তু তাও পাহাড়ে আসবেন। গুড মর্নিং গাইস, আমরা এখন আছি টুমলিংয়ে। টুমলিংয়ের একটা রাত কাটানোর পরে সকালবেলা উঠে যখন বাইরে বেরোই, ফার্স্টেই দেখাই কাঞ্চনজঙ্ঘাটা কীরকম দেখতে লাগছে। শুধু একবার দেখুন, একদম পরিষ্কার ভিউ, আকাশে কোথাও কোনো মেঘ নেই এবং সূর্য মানে সূর্যটা ওর ওপর পড়তে মানে আলাদাই দেখতে লাগছে। ঘড়িতে বাজে এখন ছটা আটচল্লিশ, মানে সাতটাও বাজেনি। আশেপাশে লোকজন খুব কম, মানে কেউ ওঠেনি বলতে গেলেই চলে। আমরা উঠে শুধু বাইরে এসেছি এবং বাইরে বেরিয়ে দেখি বাইরেটার কি অবস্থা। এই যে এইদিকে আসুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, গোটা যে ঘাসগুলো দেখছেন এগুলো কিন্তু সব সাদা হয়ে গেছে। কি বলুন তো, এগুলো বরফ। আমাদের কিন্তু snowfall হয়নি এখানে, কিন্তু টেম্পারেচার মাইনাস থাকার কারণে ঘাসের ওপর যে শিশিরগুলো পড়ে সেগুলো সবটাই জমে বরফ হয়ে গেছে এবং পুরো ভ্যালিটাই দেখতে ওপর থেকে, জানি না কতটা ক্যামেরাটা মানে দেখা যাচ্ছে, পুরো ভ্যালিটাই দেখতে পুরো হোয়াইট লাগছে। কেন কি এই শিশিরগুলো পুরো জমে বরফ হয়ে গেছে। এবং এখানে আরও একটা জিনিস দেখাবো, এখানে একটা গাড়ি আছে, গাড়িটার ওপরটা জমে পুরো বরফ হয়ে গেছে, ঠিক আছে? সেটা একবার আপনাদেরকে দেখাই। আসুন আসুন আসুন। এই যে এই সেই গাড়ি যেটা কিনা জমে পুরো বরফ হয়ে গেছে। এই দেখুন, হাত ফাতগুলো আমার সিজ হয়ে গেছে। এটা সেই উলের গ্লাভস না? উ আর বেশি দেখাতে পারলাম না, আশা করছি আপনারা বুঝে গেছেন। এরপরে তো আমাদের আসল জার্নি শুরু, মানে আজকের দিনে। দেখা যাক ওখানে গিয়ে কি হয়। আমি তো খুব এক্সাইটেড। ঠান্ডা মারাত্মক, মাইনাস টেম্পারেচার না, আলাদা একটা ঠান্ডা। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে হাওয়াটা দিচ্ছে, এটাতে বেশি কষ্ট হচ্ছে। সকাল সকাল আমরা চা পেয়ে গেছি। কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে এখন চা খাচ্ছি টুমলিংয়ে দাঁড়িয়ে। পেপারে আপনি অনেক খবরই দেখবেন, টিভিতে আপনি অনেক খবরই শুনবেন, সেটাকে মাথায় রাখবেন অবশ্যই, নিজের ফিটনেস বাড়াবেন, কিন্তু তাও পাহাড়ে আসবেন, নাহলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিউ আপনি মিস করে যাবেন। আর মনে রাখবেন, জীবনটাকে উপভোগ করবেন, ভালো থাকবেন। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলে দিই, হ্যালো গাইস, আমি ঐশী, আশা করছি সবাই খুব ভালো আছেন, ফুল বিন্দাস আছেন। আজকে আমাদের যাওয়ার কথা হচ্ছে সান্দাকফুতে। একদম রোদ ঝলমলে আকাশ, খুব সুন্দর ওয়েদার। এবারে শুধু যাওয়ার পালা, ব্রেকফাস্ট করে নিয়ে স্যাটাস্যাট গাড়ি এলে আমরা মানে বেরিয়ে যাব।
টিবেটিয়ান বেড আর ছোলা ঘুগনি। এই ম্যাগি খাচ্ছে, ফালতু খাওয়াটা।
হুম, ওটা বেশ ভালো কথা।
গাইজ খুব ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে কটা বালতি আছে সবাই গুনে নেবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। বাইরে বাইরে এখনো দুটো আছে। সবাই টুমলিং, সরি এটা কোথায় আছি?
টুমলিং।
হ্যাঁ, সবাই টুমলিং এ এসে স্নান করার উঠেছে সকলের, সবাই চূড়ান্ত পরিমাণে স্নান করেছে এখানে।
আর যে বলছে সে স্নান করেনি।
আর আমি নিজে করিনি, আমি খুবই নোংরা, আমি ঘুরতে এসেছি, আমি স্নান করিনি তাই।
আমরা আমরা স্নান করতে আসিনি নাকি? কি জঘন্য কথাবার্তা। না ভাই, আমি স্নান করিনি, আমি আবার স্নান করবো ঢেউনা বাড়ি গিয়ে। Thank you, tata guys.
আর
আচ্ছা, আমার মুখটা কি পরিষ্কার লাগছে? ভালো করে দেখে নিন তো একটুখানি। হ্যাঁ, মুখটাই ফেস ওয়াশ করে নিয়েছি, কারণ মুখেই যত কিছু তোমার ছবি টবি উঠবে, বাদ বাকি না করলেও চলো, কোনো অসুবিধা নেই। সেটা বুঝে একদম ফিট।
এরা sandakphuতে গিয়েও স্নানটা করবে, আমি ওদের ইনসিস্ট করবো স্নান করার জন্য। দরকার হলে চারটে বডি আবার পড়বে, কি আছে।
আমরা সবাই ফাইনালি একদম রেডি এখান থেকে বেরোনোর জন্য। এই যে একজন বড় ঝিংচাক ঝিংচাক ড্রেস দিয়েছে, চকচক চকচক। এই জ্যাকেট পরা মানেই বোঝা যায় যে sandakphu যাচ্ছি আমরা। এই যে এই সেই বিখ্যাত জ্যাকেট, সবাই একটা করে চাপিয়েছে, আমিও পরেছি, কিন্তু আমারটা একটু ফ্যাশনেবল, সুন্দর দেখতেই। ঠান্ডা কমবে কিনা জানি না, কিন্তু ফ্যাশন আমি মা মাসি উদ্ধার করে দিয়েছি guys, thank you so much.
এই বলছি যে একটু চেক করে নিও না কোথায় কিছু আছে কিনা।
চলো এবার যাওয়া যাক। লাগেজগুলো আমাদেরকে নিচে নামাতে হবে, খুবই স্বাভাবিক সেটা। তো আমরা যেই লজটাতে কালকে ছিলাম সেটার নাম হচ্ছে সিদ্ধার্থ লজ। লজটা খুব সুন্দর করে সাজানো, মানে লজ হিসেবে আমাদের যে ধারণাটা থাকে যে কিছুই পাবো না অমুক তমুক, সেরকমটা নয়, একদম খুব সুন্দর গুছানো দেখতেই পাচ্ছেন। কিন্তু এরা কিন্তু কাউকে একদমই এন্টারটেন করে না, আপনার সমস্ত কাজ আপনাকে নিজেই করতে হবে। হ্যাঁ, বলতে কি কষ্ট হচ্ছে, এতবার নিচে ওঠানামা করেছি আমরা, যে লাগেজপত্র নিজেদের নামানো ওঠানো, খাবার দাবার নিজেদের নেওয়া, এগুলো সব কিন্তু নিজেদেরকেই করতে হবে, এটা একটা ব্যাপার। আর টোটাল মানে আমি তো ভিডিওতে দেখিয়েছি যে আমরা কালকের এসে দুপুরবেলা কী খেয়েছি, সন্ধ্যাবেলা স্ন্যাক্স কী খেয়েছি, রাত্রেবেলা কী খেলাম, ইভেন ব্রেকফাস্টও কী খেলাম, আমি সবটাই দেখিয়ে দিয়েছি। এই পুরো ব্যাপারটা থাকছে ফুডিং লজিং নিয়ে আমাদের পড়েছে চোদ্দোশো টাকা। এটা কিন্তু রেটটা সিজনে ভ্যারি করে, মানে কখনো একটু কমলো কখনো একটু বেড়ে যায়, সেটা সিজন ওয়াইজ ম্যাটার করে। আর আপনারা যদি চান তাহলে আমি বুকিং ডিটেলসটা ক্যাপশনে দিয়ে দেবো বা ডিটেলসে দিয়ে দেবো, ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এক্সট্রা করে যদি আপনি ধরুন কফি নিলেন, সেটা এক্সট্রা প্রাইস পাঁচশো সরি পঞ্চাশ টাকা পার কাপ। এবার যদি আপনি রুম হিটার নেন, যেমন আমরা নিয়েছিলাম, সেটার জন্য আমাদের এক্সট্রা চার্জ পড়েছে তিনশো টাকা। মানে যে কিছু মানে এই এইগুলো হচ্ছে ফুডিং, যা যা আমি বললাম এগুলো সব ইনক্লুডিং। এবং ফুডিংয়ের মধ্যে তো আপনার চাটা ইনক্লুডিং, কিন্তু আপনি যদি কফি নেন সেক্ষেত্রে ওটা এক্সট্রা পঞ্চাশ টাকা। আর রুম হিটার তো অবভিয়াস ব্যাপার, চার্জ তো একটা লাগবেই, তো সেটা চার্জ হচ্ছে তিনশো টাকা। আশা করছি আপনারা ডিটেলস একদম বুঝে গেছেন। কোনো রকম কোনো সমস্যা হলেও জানতে ইচ্ছে হলে কমেন্ট করে দেবেন, আমি সব ডিটেলস দিয়ে দেবো। Thank you. Guys, গাড়ি আমাদের একদম তৈরি ওপরে ওঠার জন্য, ইভেন আমরাও একদম তৈরি ওপরে ওঠার জন্য। এবার সময়ের অপেক্ষা, যেটার জন্য আমি এত বছর ধরে অপেক্ষা করেছিলাম, কোথায় না আমি sandakphu যাব, সেখান থেকে পুরো রেঞ্জটা দেখব। এখন শুধু এটাই দেখার অপেক্ষা যে আমরা আদেও রেঞ্জ দেখতে পাই কিনা এবং আমাদের শরীর টরীর সব ঠিক থাকে কিনা। যাই হোক, তবু একটা কথা বলবো, তাহলে আর কথা না বাড়িয়ে ফুল আমরা আমাদের জার্নিটা শুরু করি। চলো গাইস। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যাওয়ার আগে আপনাদের একটা জিনিস দেখাই। পাহাড়ি এই ছানাগুলো কিন্তু খুব কিউট হয়। ইচ্ছে ছিল একটা ব্যাগে করে নিয়ে আসবো, কিন্তু আমি এত জিনিসই নিয়ে গেছি ট্রলিতে, আমার ট্রলিতে আর জায়গা ছিল না।
এ আমরা যাবো না sandakphuতে?
ইয়ো are going.
কখন যাবো?
আমাদের রুগী যে আছে সবকিছু রুগী জানে।
রুগী রুগী যদি বলে যে হ্যাঁ ও রুগী সুস্থ হয়ে চলে যাবে, ওই তো রুগী।
কে রুগী? সুন্দর কি হয়েছে?
সোনা রুগী।
শোভনদা হালকা পেটটা একটু গড়বড় করছিল, শোভনদা পেটটা একটু
কি তুমি এইসব নিয়ে ইয়ার্কি মারছো?
হ্যাঁ, পেটের ভিতর হালকা করে কিছু একটা গুড়গুড় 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 করছিল।
কোথায় করছি আমি? সবাই মোটামুটি সুস্থ হতে জয় তারা বলে আমরা আমাদের জার্নি শুরু করে দিয়েছি। গাড়িতে উঠেই দেখি নিয়ে কি ওয়েদার ভাই, এতক্ষণ আগেই তো রোদ যেমন লাগাচ্ছিল, এত তাড়াতাড়ি পাহাড়ের মুড সুইংয়ে বাবা আমার জানা ছিল না। ক্যামেরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে রাস্তাটা ঠিক কী অবস্থা, মানে কী ঝাঁকুনি হচ্ছে ক্যামেরার ওপর, এরকম ঝাঁকুনি হচ্ছে মানে আমাদের শরীরে কী অবস্থা হচ্ছে। তাই বিশ্বাস করুন আমার বাড়ির রাস্তার থেকে চওড়া, এটা যে sandakphu যাওয়ার রাস্তা আমি বিশ্বাসই করছি না। যদি আমার বিশ্বাস করা না করার মধ্যে কোনো কিছু যায় আসে, এটাই sandakphu রাস্তা। এই যা রাস্তা, যদি উল্টো দিক থেকে কোনো গাড়ি চলে আসে তাহলে রীতিমতন কি বলুন তো পুরো বাঁশ। <laughs> তাই বলে আমার জীবনে আমার বাঁশ থাকবে না। এই দেখুন কি অবস্থা। পাশাপাশি দুটো গাড়ি রাস্তা যেতে পারবে না, একটা গাড়িকে পিছন দিকে সাইড দিতে হবে, তারপর একটা গাড়ি যেতে পারবে। এবং নেহাতি আমাদের ভাগ্যটা একটু ভালো, সেই জন্য গাড়িটার সাইড দেওয়ার মতন এই প্লেসটা ওখানে ছিল, না হলে গাড়িটাকে এখন কিলোমিটার অন্তত পেছনে আপনাকে যেতে তো কিছু করার নেই, রাস্তা তো সরু। তারপরে এই পথ দিয়ে আমরা যাচ্ছি, এটা কোনো রাস্তা আমি বলতে পারছি না, খুবই দুঃখিত তার জন্য আমি। যা পাহাড়ে ওই পাহাড়গুলো কেটে কেটে যে নুড়িগুলো পড়েছিল সেগুলোই মাটির সাথে মিশে মিশে একটা পথ তৈরি হয়েছে, সেখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। এবং গাড়ির ঝাঁকুনি দেখে, মানে ক্যামেরার আপ ডাউন দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে গাড়িটা ঠিক কোন পথ দিয়ে যাচ্ছে। বেশি বাকি নেই, দু ঘন্টা বাকি আছে।
Only two hours. রাস্তা এর থেকেও
রাস্তা রাস্তা
রাস্তা এর থেকেও খারাপ, প্রচন্ড ভালো।
চরমতম খারাপ।
আমি একটু ঘুমিয়ে নিচ্ছি,
All the best to us.
রাস্তা খুব ভালো, তাই তো?
প্রচন্ড ভালো, খুব ভালো।
এই তো এইরকম।
রাস্তাটা হচ্ছে অনেকটা এরকম, দেখিয়ে দিচ্ছে, এই যে এই যে আমি নড়ছি। আসলে গোপ্রোতে ভিডিও হচ্ছে তো, গোপ্রোতে ভিডিওতে কিছু বোঝা যাচ্ছে না রাস্তা কেমন, কারণ অটোমেটিক গিয়ে নিচ্ছে। আর এই যে একজন তিনবার আগু করেছে সকাল থেকে, অনলি থ্রি টাইম পটি।
মাত্র তিনবার হাগু, মাত্র তিনবার হাগু টাগু করে আমি এখন একটু রেস্টে আছি গাইস, কারণ ঘুমোলে আমি জানি শরীরটা খারাপ কম হয়, এবার তারপর আমার শরীর খারাপ হয়নি, কিন্তু যাতে না হয় তার প্রোটেকশন নিচ্ছি আমি এখন ঘুমিয়ে ঘুমিয়ে। তারপর ঘুমটুম থেকে উঠে প্রথমেই আমরা নামলাম হচ্ছে কালীপোখরি লেকে। বাইরে খুব হাড় কাঁপুনি ঠান্ডা যাকে বলে, আর এটা হচ্ছে কালীপোখরি লেক, মানে এটাকে বলা হয় খুব পবিত্র লেক যাকে বলে, এবং এখানে কোনো রকম কোনো মানে বলা হয় যে কোনো টাচ করতে না। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা। খুব ঠান্ডা।
দুটো হাঁসও আছে,
হ্যাঁ, দুটো হাঁসও আছে। কি সুন্দর দেখুন এরা, কপত কপতি
হাঁস ভাইয়া।
ফেজ নাকি হাঁস ভাইয়া।
কালীপোখরি এই লেক
আমরা এখন এক্সপ্লোর করতে যাচ্ছি কালীপোখরি লেকের ওপরে।
ওপরে।
হ্যাঁ, কানে টুপি টুপি কিছু নিয়ে আসিনি আর আমাকে ওপরে নিয়ে যাচ্ছে ছাতার মাথা।
কি হয়েছে?
কানে টুপি টুপি কিছু দিইনি আর ওপরে আরো ঠান্ডা লাগছে। গাড়িতে অ্যাকচুয়ালি গরম, জানলা ফালা বন্ধ বলে, আর বাইরে বেরোলে একটা হাড় হিম করা ঠান্ডা।
ঠান্ডা তো লাগবেই হয়েছে।
ও সরি গাইস, আমি আর যাবো না, কিছু দেখার নেই। ফালতু ফালতু আমি আমার শরীরের দম নষ্ট করতে চাই না। Thank you so much. দেখি তো একবার কি আছে, কিছুই নেই। জীবন একটাই, সেটাকে যতটা পারবেন উপভোগ করে নেবেন। প্রত্যেকের জীবনে কিছু না কিছু সমস্যা আছে এবং থাকবেও, কিন্তু তাও সমস্যাগুলোকে সাইডে রেখে ঘুরতে যাওয়া কমালে কিন্তু হবে না। মনে রাখবেন, সারাদিনের আপনার এই হেডেকের মাঝখানে এই ঘুরতে যাওয়াটাই কিন্তু একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সলিউশন, যাকে বলে পাতি কথায় রিক্রিয়েশন। এখান থেকে পুরো লেকটা দেখতে আরও সুন্দর লাগছে, সমস্ত পতাকাগুলো দেখা যাচ্ছে হাওয়ায় উড়ছে, আর পবিত্র লেক তো মনে করা হয়, সেজন্য জলে কিচ্ছু একটা পড়ে নেই, আরও সুন্দর লাগছে, মানে পরিষ্কার প্লাস পবিত্র। sandakphu যাওয়ার পথে আমরা একটা জায়গাতে দাঁড়িয়েছি, ফুল হালকা করে এটাকে আমরা লাঞ্চ বলতে পারি, লাঞ্চই করে নিচ্ছি, কারণ ওপরে আর কিছু খাবার নেই। তা এখানে এটা হচ্ছে প্রপার নেপালি, এটা নেপালেরই একটা দোকান। আমরা অর্ডার করেছি চাউমিন, কেউ ম্যাগি, কেউ অমলেট, মানে নানা মুনির নানা রকম মত নয়, নানা রকম খাবার। তা সেগুলো আসুক খাই। বেশ ঠান্ডা রয়েছে, একটা ওপর একটা আলাদাই ঠান্ডা, তাও আমরা স্টাইল করে কানে কিছু দিইনি, জানি না এবারে কি হবে। খাবার এলে এবারে শুধু গপ গপ খাবো, দিয়ে আবার গাড়িতে বসবো। খাওয়া দাওয়ার পরের যে এক্সপিরিয়েন্সটা কী হতে চলেছে সেটা ভেবেই আমার কীরকম একটা হচ্ছে, কারণ সারা রাস্তাটাই এরম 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 হচ্ছিলো, কারণ সারা রাস্তায় আমরা তুলছিলাম, তখন তো পেটে মানে পেটটা ফাঁকা ছিল, খাওয়া দাওয়া পুরো হজম হয়ে গিয়েছিলো, আমাদের ব্রেকফাস্ট হজম করেই আমরা গাড়িতে উঠেছিলাম। কিন্তু আবার আমরা খাচ্ছি, খাবার দাবারগুলো আমাদের সাথে এরম হবে, কারণ শুনলাম ড্রাইভার দাদা বলেছে যে আরও খারাপ রাস্তা।
I don't know. আসুন কি খাবার এসছে দেখি, তারপরে খাই, তারপরে আবার যাওয়া হবে জয় তারা বলে চলে যাবো। এই যে তারপরে আমরা খেয়ে নিলাম হচ্ছে দুপুরের লাঞ্চ, এটা হচ্ছে পাহাড়ি নুডলস। ফাইনালি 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 আমরা পৌঁছে গেছি কোথায়? এই যে এই যে পুরোটা দেখা যাচ্ছে, তার মানে নিশ্চয়ই বুঝেই গেছেন আমরা পৌঁছে গেছি সান দাক, মানে sandakphuতে আমরা ফুল পৌঁছে গেছি গাইস। পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, ওইদিকে হচ্ছে এভারেস্ট মানে হিমালয়ান, আর এইদিকে আমাদের তো কাঞ্চনজঙ্ঘা, আর সব মাকালু টাকালু আছে, কিন্তু এক্স্যাক্টলি আমি কি রয়েছে আমি ঠিক খুব একটা জানি না, আমাকে জানতে হবে। তো আশা রাখবো মেঘগুলো আরও ক্লিয়ার হয়ে গেলে সেটা ভিউটা কালকে সকালে আরও ভালোই দেখা যাবে আর কি। খুব ঠান্ডা, আমাদের তো এখানে পৌঁছে গেছি, কিন্তু এখানে কিন্তু শেষ নয়, আমরা এখন আবার বেরিয়ে যাব। কোথায়? আলে হুম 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 আলে টি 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 টি, আর তো লিরিক্স জানি না, আশা করছি আপনি বুঝে গেছেন কোথায় যাবো। তাহলে চলুন আর দেরি না করে আবারও আমরা বেরিয়ে পড়ি। গাইস ঘুরতে এসছি, শুধু এখানে এসে একটা জিনিসই মাথায় রাখবেন, একটু কম উত্তেজিত হয়ে কথা বলবেন, ঠিক যেমন আমি শান্ত হয়ে কথা বলছি। Thank you. চলুন তাহলে যাওয়া যাক। প্রথমেই আমরা ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম হচ্ছে মেঘরাজ্যে। তা কি এটা, এটাকে আমি কি বলবো আপনি আমাকে বলুন। সত্যি এই সিন দেখে আমার একটাই কথা বলতে ইচ্ছা করছে, নেচার is beautiful. তাহলে বলেই তো দিয়েছি কোথায় যাচ্ছি, তাহলে দেরি করছি কেন, তাড়াতাড়ি গাড়িটা উঠি দিয়ে যাত্রাটা শুরু করি।
আলে আলে আলে
ধরো হাতটা ধরো।
গাইজ আমরা আলে আছি এখন, আলে উঠছি। ঐশীর একটু প্রবলেম হচ্ছে, ওই জন্য বেশি কথা বলতে পারছে না। আলে একটা মানে যেখানে সব থেকে ভালো সানসেটটা দেখা যায়, আমরা ওইখানেই যাচ্ছি আর কি।
উঁচুতে উঠলে বেশি কথা বললে কষ্ট হচ্ছে, আমি কম কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। চলুন আপনাদেরকে সানসেটটা বরং আমি দেখাই, এখানে আল থেকে সানসেটটা ঠিক কেমন লাগে।
আমি এখন দাঁড়িয়ে আছি সান্দাকফুর আলেতে, আমার কথা জড়িয়ে যাচ্ছে, এতটাই ঠান্ডা। আর এই হচ্ছে ভিউটা, অনেক লোকজনই এসছে দেখবে বলে সানসেটটা অ্যাকচুয়ালি। তো কখন হবে সেটা দেখার জন্য আমিও দাঁড়িয়ে আছি, মানে আমরাও দাঁড়িয়ে আছি। কথা জড়িয়ে যাচ্ছে, টেম্পারেচার এখানে মাইনাস তো বডি উল্টে যায়, হাওয়া দিচ্ছে। উ কথা বলতে পারছি না আমি, কথা আমার আমার কথা রীতিমতন জড়িয়ে যাচ্ছে, আমি জানি না কথাটা বুঝতে পারছি না, কথা জড়িয়ে যাচ্ছে। এবং শুধু ভাবছি আমি যে সানসেটটা হয়ে যাওয়ার পর তাহলে কি অবস্থাটা হবে। এখন তো রোদ আছে।
আর জাস্ট ভিউটা দেখুন, জাস্ট ভিউটা।
হ্যাঁ জাস্ট ভিউটা দেখুন, ভিউ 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 ওয়াও।
এই আপনারা কখনো মেঘেদের ঢেউ দেখেছেন? না, সমুদ্রের ঢেউ তো আমরা সকলেই দেখেছি, মানে মেঘেদের ঢেউটা দেখেছেন? তা এটাকে আমি কি বলবো, পুরো মেঘেদের ঢেউ, মেঘেরা আমাদের নিচে, আমরা মেঘেদের ওপরে। এবং এই সানসেটটা দেখবার জন্যই আমরা ঘন্টাখানেক ওই ওপরে হাওয়ার মধ্যে বসেছিলাম। হাওয়ার আওয়াজটা তো আপনারা নিশ্চয়ই দেখতেই পেয়েছেন, মানে শুনতেই পেয়েছেন। পুরো আকাশটা এরকম কমলা হয়ে গেছে আর সূর্যটা ঠিক ওইখান থেকে ওখানে ডুবে যাবে। এবং এই ক্লিপিংসটা একটু বড়, আমি চাই আপনারাও একবার দেখুন যে আমরা ঠিক কী দেখে এসেছি। ঘন্টাখানেক উপরে বসে থাকার পরে আমাদের ফেরার ক্লিপিংস আমরা নিতে পারিনি, আমাদের এত ঠান্ডা লাগছিল, আমরা রীতিমতন কাঁপছিলাম। তাই ডিরেক্টলি হোটেলে এসে আগে গরম গরম কফি খেয়েছি, গরম গরম স্যুপ খেয়েছি, তারপরে খেয়েছি চিজ বল, সঙ্গে ফ্রেঞ্চ ফ্রাই এবং ওটা সাদা জল, প্লেন জল আর কি। সূর্য ডুবে যাওয়ার পরে ওখানে যে আরও কত মারাত্মক ঠান্ডা আমি ঠিক বলে বোঝাতে পারবো না। এটা ছিল আমাদের চিকেন কাবাব, সঙ্গে চিলি পর্ক, এত কিছু খাবার আমরা অর্ডার করেছিলাম কারণ সেই খেয়েছি দুপুরবেলা। বিশ্বাস করুন এত উঁচুতে এসে, এত উঁচু মানে তেরো হাজার ফিটে এসে আমরা যে এত রকম খাবারের ব্যবস্থা পেতে পারি সেটা আমাদের ধারণারই বাইরে। ও আমরা ছিলাম হচ্ছে সান্দাকফুর সব থেকে বেস্ট হোটেল, সেটা হচ্ছে সানরাইজে। সানরাইজ হোটেলে কিন্তু একটা বড় সদস্য হচ্ছে ইনি, যাকে দেখছি তাকে আমি আদর করছি, ভীষণ কিউট ও, এবং ও সারা দিন সারা দুনিয়া ঘুরে আসে, মানে সেই চড়ে আসে যাকে বলতে গেলে। ঠিক রাত্রেবেলা হলে ও জায়গায় ঢুকে যায়। কি কিউট, গুড বয়। তাহলে কি বুঝলেন, আমরা সান্দাকফুতে রয়েছি সব থেকে বেস্ট ভিউওয়ালা হোটেলে, সেটা হচ্ছে সানরাইজ হোটেল। এবং এখানকার অ্যাটমসফিয়ারটা সন্ধ্যেবেলা ঠিক এইরকমই, ফুল চিল মারছে সবাই, কোনো অসুবিধা নেই। তাহলে কি বললাম আরও একবার বলছি, পাহাড়ে আসতে গেলে একটু ফিটনেসের প্রয়োজন গাইস, একটু নিজেকে ফিট রাখুন, আসুন, আর যতটা পারবেন অ্যালকোহল থেকে একটু নিজেকে দূরে রাখুন, যেহেতু আপনি হাই অল্টিটিউডে আছেন। সব কিছু মেনটেন করলে এবং কোনো খাওয়া দাওয়া ঠিকঠাক মতন করলে, রিচটা একটু আজকে দিনের জন্য একটু কন্ট্রোল করলে কোনো অসুবিধা হবে না, হবে না। ওখানে সূর্য ডুবে গেলে আর তো কোনো অ্যাক্টিভিটি নেই, সেই জন্য আমরা ডিরেক্টলি ডিনারেই চলে এসেছি। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে হাক্কা নুডলস, সঙ্গে ছিল আমাদের চিকেন কষা আর গরম গরম ভাত। বলে রাখা ভালো, আমরা ওখানে ফুডিং লজিং নিইনি, শুধুমাত্র থাকাটা নিয়েছিলাম এবং আমাদের রুম ভাড়া ছিল পাঁচ হাজার টাকা। একটা বিশাল বড় আমাদের রুম ছিল, যেটা আমি কালকে মানে পরের ভিডিওতে আপনাদের দেখাবো আমি। বাদ বাকি যা যা খাবার আমরা খেয়েছি আপনারা দেখলেন, সেই সবটাই আমরা আলাদা করে পে করেছি। ওখানে যা যা কিছু আপনি চাইবেন সবটাই অ্যাভেলেবেল, কোনো রকম কোনো অসুবিধা আপনাদের হবে না। গাইস আজকে আমি খুব ক্লান্ত, ভিডিও করার জন্য খুব ছোটাছুটি করেছি, অনেক উঁচুতে উঠেছি, ঠান্ডা ফান্ডা হাওয়া লেগে শরীরটা এবার রীতিমতন কষ্ট হচ্ছে, মানে কষ্ট হচ্ছে মিনস টায়ার্ড লাগছে। এবারে শরীরটা একটু রেস্টের প্রয়োজন, সেই জন্য আমি ডিনারের মানে ভিডিও ভালো করে তুলতে পারিনি। আমি ডিনার করেই সোজা রুমে চলে এসেছি, এবারে শুধু শোবো, বাকিটা আবার কালকে সকালে নতুন দিন, নতুন জার্নি, নতুন সকাল। তাহলে আজকেকার মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। টাটা।